গ্রামীণ ব্যাংকের সুদখোর উপদেষ্টারা ডাক্তারদের ন্যায্য দাবির প্রতি দুই টাকার অনুভূতি দেখায় নাই, সহানুভূতি দেখায় নাই। শাহবাগ বন্ধ থাকবে, আপনারা দাবি মেনে নেবেন, ডাক্তাররা হাসপাতালে যাবে না, রোগী দেখবে না, চিকিৎসা দেখবে না, এটাই ন্যায্য দাবি। কারণ আপনারা তাদেরকে বাধ্য করেছেন আজকে রাস্তায় আসতে। তারা দিনের পর দিন, মাসের পর মাস ন্যায্য দাবিতে আন্দোলন করেছে, কিন্তু এই ডাক্তার মহাশয়, এনজিওগ্রামের উপদেষ্টারা, গ্রামীণ ব্যাংকের সুদখোর উপদেষ্টারা ডাক্তারদের ন্যায্য দাবির প্রতি দুই টাকার অনুভূতি দেখায় নাই, সহানুভূতি দেখায় নাই। প্রিয় ভাই বোনেরা, আমাদের বক্তব্য খুব পরিষ্কার। বাংলাদেশ রাষ্ট্র ব্যবস্থাকে আমরা যারা লড়াই করে নতুন বন্দোবস্তের জন্য দাবি তুলেছিলাম, আমরা যখন লড়াই করে বলেছিলাম এই রাষ্ট্রটাকে আবার নতুন করে সংস্কার করতে হবে, পরিবর্তন করতে হবে, সেটা কিসের ভিত্তিতে হবে? এটার ভিত্তি হতে হবে আমাদের নাগরিকদের সেবা দেওয়ার মধ্য দিয়ে। এবং প্রতিদিন প্রতি রাতে চব্বিশ ঘন্টা জেগে ঘুমায় যারা মানুষকে সেবা দেন, সেই মানুষের জন্য ছত্রিশ ঘন্টা দায়িত্ব পালন করার পরেও তারা ন্যায্য দাবিতে রাস্তায় আসতে হয়। এটা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য অত্যন্ত লজ্জার এবং আমাদের জন্য লজ্জার। আমরা তাই এই প্ল্যাটফর্ম থেকে আজকে দাবি তুলছি, নাগরিক কমিটির নেতৃবৃন্দকে আমরা দেখতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করছে তাদেরকে দেখতে চাই। কিসের বৈষম্যের আন্দোলন? রাজধানীর কেন্দ্রে বসে যারা বৈষম্যের গাছ বপন করছে তাদের সাথে বৈষম্যহীন আন্দোলনের কিসের সম্পর্ক? তারা এখনো এসে এখানে একাত্মতা প্রকাশ করে নাই। তারা এখনো ডাক্তারদের সাথে তার দাবির সাথে ন্যায্যতার ভিত্তিতে অধিদপ্তর এবং উপদেষ্টাদেরকে বাধ্য করতে পারে নাই পঁচিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকায় রূপান্তর করবার জন্য। তাই আমরা আজকে পরিষ্কার করে বলতে চাই, শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশের যেই পুনর্গঠনের লড়াই এবং বক্তব্য আমরা দিয়ে আসছি, আমরা দেখতে পাচ্ছি দুঃখজনকভাবে প্রত্যেক দিন এবং প্রত্যেক রাতে যারা আমার নাগরিকদেরকে বাঁচিয়ে রাখেন, অসুস্থ হলে সুস্থ করেন, চিকিৎসা দেন, ভারত ভিসা বন্ধ করে দেওয়ার পরেও বাংলাদেশের রোগীরা চিকিৎসা না পেয়ে রাস্তায় রাস্তায় মরে যায় নাই। যাদের জন্য মরে যায় নাই তারা হচ্ছে এনারা, যারা দিনরাত চিকিৎসা দিয়ে আমার দেশের নাগরিককে সুস্থ করে তোলেন, যারা দিনরাত চিকিৎসা এবং সেবা এবং শ্রম দিয়ে বাংলাদেশকে সুস্থ করে রেখেছেন, তাদেরকে সুস্থ করে রাখবার দায়িত্ব হচ্ছে এই রাষ্ট্রের। যারা ডাক্তারদেরকে সুস্থ রাখার দায়িত্ব নিতে পারবেন না, তারা রাষ্ট্রের সুস্থতার দায়িত্ব নেওয়ার যোগ্য না। তাই আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশ রাষ্ট্রকে সুস্থ রাখবার যারা দায়িত্ব নিয়েছেন, স্বাস্থ্য উপদেষ্টা সহকারী উপদেষ্টা, অধিদপ্তরের দায়িত্বশীল বড় বড় হাসপাতালের ভিসি এবং প্রভিসিরা, আপনারা আজকের মধ্যে এই ন্যায্য দাবির প্রজ্ঞাপন আদায় করে এই ডাক্তারদেরকে সন্তুষ্ট চিত্তে তার বাড়ি এবং হাসপাতালে ফেরত পাঠাবেন, এই আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।